কিছু কিছু ইউনিভার্সিটিতে হয় কি যে PreCAS ইন্টারভিউর আগে ডিপোজিট করতে হয় এবং কিছু ইউনিভার্সিটি রয়েছে PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে ডিপোজিট করতে হয়। সো এই ক্ষেত্রে আসলে আপনার কোন ধরনের স্ট্র্যাটেজি আপনার নেওয়া উচিত? তো আজকে আসলে আমি কথা বলবো PreCAS ইন্টারভিউর আগে Payment করা ভালো হবে নাকি PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে Payment করাটা ভালো হবে। সো মোটামুটি এই পাঁচটা ইউনিভার্সিটি আপনারা যারা আসলে একটু রিস্ক মনে করছেন যে কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পরে আসলে আপনার টাকাটা আটকে যেতে পারে যদি আপনি ইন্টারভিউতে খারাপ করে ফেলেন, সো ভয় পাওয়ার কিছু নেই। PreCAS ইন্টারভিউ খুব সিম্পল ইন্টারভিউ। সো যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন হাতের সময় একেবারেই নেই। এই যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলতে পারেন আপনার র্যাঙ্কিং অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী। বাট যদি মে মাসের পরে যদি অ্যাপ্লিকেশন করেন কিছুটা রিস্ক নিয়ে অ্যাপ্লাই করতে হবে। আসসালামু আলাইকুম। তো আসলে অনেক স্টুডেন্ট আমাদেরকে ইনবক্সে নক করছে বা আমাদের কমেন্ট সেকশনে লিখছে যে আসলে বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে রিভিউ দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করছি আসলে আমার আপকামিং ভিডিও যেগুলো আসছে সেগুলোতে আসলে বিভিন্ন ইউনিভার্সিটির টিউশন ফিস, কোর্স প্লাস হলো গিয়ে লোকেশন, র্যাঙ্কিং নিয়ে কথা বলার। তো আমি চেষ্টা করছি আসলে আপনাদেরকে এই ধরনের ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকে আসলে আমি কথা বলবো PreCAS ইন্টারভিউর আগে Payment করা ভালো হবে নাকি PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে Payment করাটা ভালো হবে। যেহেতু পেমেন্ট বা ফাইন্যান্সিয়াল রিলেটেড একটা এপিসোড করতে যাচ্ছি, সো আপনারা যারা আমাদের চ্যানেলটা অনেকদিন ধরে ফলো করছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আস্তে আস্তে আসলে আমাদের চ্যানেলটাও একটু বড় হওয়া দরকার এবং আপনাদের সাপোর্টের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে। So thank you so much for your support. So normally আসলে আমরা দেখতে পাই যে এই স্টুডেন্টগুলি যারা যাদের ইংলিশ প্রফিসিয়েন্সি একটু ভালো তারা কিন্তু অনেক সময় দুইটা বা তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলে, এবং যাদের প্রফিসিয়েন্সি খারাপ তাদের তারাও কিন্তু দুইটা তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। তারা তাদের বাজেট অনুযায়ী, তাদের চয়েস লিস্ট অনুযায়ী, পছন্দের সিটি অনুযায়ী তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে। তো এইসব ইউনিভার্সিটিগুলির ক্ষেত্রে আসলে দেখা যায় যে কিছু কিছু ইউনিভার্সিটিতে হয় কি যে PreCAS ইন্টারভিউর আগে ডিপোজিট করতে হয় এবং কিছু ইউনিভার্সিটি রয়েছে PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে ডিপোজিট করতে হয়। সো এই ক্ষেত্রে আসলে আপনার কোন ধরনের স্ট্র্যাটেজি আপনার নেওয়া উচিত? সো স্টুডেন্ট যখন অ্যাপ্লাই করে তখন কিন্তু তার প্রেফারেন্স লোকেশন অনুযায়ী অ্যাপ্লাই করে। যে ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা ডিমান্ড থাকে যে লন্ডনের মধ্যে অ্যাপ্লাই করার জন্য, লন্ডনের মধ্যে যেসব ইউনিভার্সিটি রয়েছে সেসব ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার জন্য। তো সেই সব ইউনিভার্সিটির ক্ষেত্রে অনেক সময় হয় কি যে লন্ডনের মধ্যে যেসব ইউনিভার্সিটিগুলি রয়েছে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি চায় যে তাদের সিটটা সিকিউর করতে। সো সিটটা সিকিউর করার জন্য কি করতে হয় যে PreCAS ইন্টারভিউর আগেই তাদেরকে একটা টোকেন মানি বলেন বা একটা টিউশন ফিসের একটা ছোট্ট পার্ট বলেন তারা ডিপোজিট করে তাদেরকে ইন্টারভিউর জন্য বসতে হয়। যেমন আমরা এতদিন গ্রিনউইচ ইউনিভার্সিটি নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি, গ্রিনউইচের বিভিন্ন কোর্স নিয়ে আমরা কথা বলেছি। সো গ্রিনউইচ ইউনিভার্সিটি লন্ডনের মধ্যে অবস্থিত। সো এই ইউনিভার্সিটিতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনাকে তিন হাজার পাউন্ডের একটা ডিপোজিট করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এবং এই তিন হাজার পাউন্ড ডিপোজিট দেওয়ার পরে আপনার কাছে ক্যাশ শিল্ড আসবে, ক্যাশ শিল্ডে আপনি ক্যাশ শিল্ড ফিল আপ করে আপনি ইন্টারভিউ পাস করার পরে রিমেনিং টাকাটা দিতে হয়। সো নর্মালি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে ফিফটি পার্সেন্ট Payment করতে হয়। সো যদি মনে করেন যে আপনি গ্রিনউইচ ইউনিভার্সিটিতে আপনার টিউশন ফিস আসতো ষোলো হাজার পাউন্ড, আপনি তিন হাজার পাউন্ড Payment করেছেন, সো ফিফটি পার্সেন্টের টিউশন ফিস আসে ষোলো হাজারের ফিফটি পার্সেন্ট আসে আট হাজার পাউন্ড। সো আপনি যখন তিন হাজার পাউন্ড ডিপোজিট করলেন, আরও থাকে পাঁচ হাজার পাউন্ড। সো আপনাকে ইন্টারভিউতে পাস করার পরে রিমেনিং পাঁচ হাজার পাউন্ড Payment করে আপনি ক্যাশ লেটারের জন্য অ্যাপ্লাই করবেন। সো এরকম থাকে। আসলে এখন আপনার কোনটা করা উচিত? আপনার কি PreCAS ইন্টারভিউতে পাস করার আগে Payment করা উচিত নাকি পাস করার পরে Payment করা উচিত? সো আপনি যদি আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি বলেন বা আপনার যেই ইনফরমেশন যেটা আপনি গ্যাদার করছেন, আপনি যদি কনফিডেন্ট থাকেন যে হ্যাঁ PreCAS ইন্টারভিউ আসলে আমার জন্য কোনো ব্যাপার না, আসলে আসলে এটা খুব একটা ব্যাপার যে অনেক রকেট সায়েন্স জিনিস এরকম না। সো বেসিক কিছু কোশ্চেন করে, তো অনেক সময় হয় যে ফেস টু ফেস ইন্টারভিউ নেয়, অনেক সময় হয় যে আপনাকে এআই মাধ্যমে মানে ক্যাশিয়ারের মধ্যে ঢুকে ইন্টারভিউ ফেস করতে হয়। সো দুইটাই আসলে খুবই সিম্পল জিনিস। এবং কিছু কিছু ক্ষেত্রে হয় যে ইউনিভার্সিটিগুলি সেকেন্ড টাইমও অপশনস দিয়ে চান্স দিয়ে থাকে যে আরেকবার পরীক্ষা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আসলে আপনি যদি আপনার ইন্টারভিউর ব্যাপারে যদি অনেক বেশি কনফিডেন্ট হন, সেক্ষেত্রে আপনি আগে টিউশন ফিস Payment করেও আপনি ইন্টারভিউ দিতে পারেন। যেমন আমরা জানি যে মিডল সেক্স ইউনিভার্সিটি লন্ডন, সেখানে মাত্র এক হাজার পাউন্ড ডিপোজিট করেই আপনি আপনার ইন্টারভিউতে বসতে পারবেন। ইন্টারভিউতে পাস করার পরে রিমেনিং যে ফিফটি পার্সেন্ট হতে রিমেনিং যে টিউশন ফিসটা বাকি থাকে সেটা আপনি দিয়ে দিতে পারবেন। আবার অ্যাস্টন ইউনিভার্সিটি, অ্যাস্টন ইউনিভার্সিটি কিন্তু আপনার প্রিক্যাসের আগেই আপনাকে টিউশন ফিস Payment করতে হয়। That means পাঁচ হাজার পাউন্ড ডিপোজিট করতে হয়, ওইটাই কিন্তু ক্যাশ ডিপোজিট। তো পাঁচ হাজার পাউন্ড ডিপোজিট করার পরে তারা আপনাকে ক্যাশ শিল্ড দিবে। ক্যাশ শিল্ডে ঢোকার পর আপনি ইন্টারভিউ দিবেন। ক্যাশ শিল্ডে ইন্টারভিউ যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে হিউম্যান একটা ম্যানুয়াল ইন্টারভিউ কিন্তু নেয়। তো সেক্ষেত্রে কিন্তু খুবই সিম্পল ইন্টারভিউ, আপনি সহজেই ইন্টারভিউ পাস করে ফেলবেন। বাট যারা একটু চিন্তা করছেন যে আসলে ভাই আমি একটু নার্ভাস হয়ে যাচ্ছি, আমি PreCAS ইন্টারভিউ আসলে পাস করতে পারবো নাকি, কারণ আমি যদি টিউশন ফিস দিয়ে দিই সেক্ষেত্রে হবে যে আসলে টিউশন ফিসের রিফান্ড আসতে কিন্তু মোটামুটি তিন থেকে চার মাসের মতো সময় দেয়, কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি সময় লাগে। তখন কি হয় যে আসলে আপনি যখন fifty percent tuition fees deposit দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে যদি আপনার যদি ইন্টারভিউটা ক্লিয়ার না হয় দেন কিন্তু আপনি ওই ইনটেকটা ধরতে পারবেন না। কারণ অনেক সময় হয় যে আসলে এই ইমিডিয়েট টাইমে আবার সাত হাজার পাউন্ড ম্যানেজ করাটাও কিন্তু অনেক ফ্যামিলির জন্য একটু টাফ হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আজকে বলবো আমি আপনাদেরকে পাঁচটা ইউনিভার্সিটির কথা, যে পাঁচটা ইউনিভার্সিটিতে আপনি PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে Payment করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আসলে যারা একটু ইন্টারভিউ নিয়ে একটু ভয় পাচ্ছেন যে PreCAS ইন্টারভিউ যদি আমি খারাপ করে ফেলি তখন কি হবে, তো তাহলে এক্ষেত্রে হচ্ছে আপনি ইন্টারভিউতে পাশ করার পরে আপনি শিওর হয়ে আপনার পেমেন্টটা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস, এটা কার্ডিফে অবস্থিত। তো তাদের টিউশন ফিস ব্যাচেলারের ক্ষেত্রে মোটামুটি সাড়ে তেরো হাজার পাউন্ডের মতো হয়ে থাকে আফটার স্কলারশিপ। মাস্টার্সের ক্ষেত্রে আপনার চোদ্দ হাজার চারশো থেকে চোদ্দ হাজার ছয়শোর মধ্যে হয়। এবং তাদের খুব সুন্দর একটা কোর্স রয়েছে এমবিএ গ্লোবাল, এখানে কিন্তু আপনি আফটার স্কলারশিপ পনেরো হাজার চারশো পাউন্ডে অলমোস্ট প্রায় দেড় বছর একটা কোর্স পাচ্ছেন। ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ, এটা পোর্ট সিটিতে অবস্থিত ইংল্যান্ডের মধ্যে। সো লন্ডন থেকেও অনেক স্টুডেন্ট ক্লাস করে, লন্ডন থেকে হয়তো বা এক থেকে দেড় ঘন্টাটা জার্নি থাকে। সো এই ইউনিভার্সিটি কিন্তু খুব র্যাঙ্কড একটা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি কিন্তু আপনি যখন টিউশন ফিস Payment করবেন তার আগে আপনাকে PreCAS ইন্টারভিউতে পাস করে ফেলতে হয়। তো তাদের PreCAS ইন্টারভিউতে এআই এর মাধ্যমে নেয়, যেমনটা সাউথ ওয়েলসেও এআই এর মাধ্যমে নিচ্ছে, তারা ক্যাশিলের মধ্যে তারা PreCAS ইন্টারভিউর পুরোটা করে দিয়েছে। সো পোর্টসমাউথও কিন্তু PreCAS ইন্টারভিউর জন্য আপনাকে তাদের ক্যাশ শিল্ডের যেই লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ঢুকে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। তো তাদের টিউশন ফিস হয়ে থাকে মোটামুটি ষোলো হাজার চারশো থেকে ষোলো হাজার চারশো পাউন্ড আফটার স্কলারশিপ। তারাও কিন্তু আড়াই হাজার পাউন্ডের একটা স্কলারশিপ দিচ্ছে এবং কিছু কিছু কোর্সে কিন্তু পনেরো হাজার চারশো পাউন্ড তাদের টিউশন ফিস রয়েছে। দেন আর একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটির কথা যদি বলি, ইউনিভার্সিটি অফ এসেক্স, কোলচেস্টারে অবস্থিত। সো এটা কিন্তু খুবই চমৎকার একটা হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটিতে মাত্র চার হাজার পাউন্ড ডিপোজিট দিয়ে কিন্তু আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো এই ইউনিভার্সিটির সবচেয়ে মজার একটা ব্যাপার রয়েছে যে তারা কিন্তু অলমোস্ট প্রায় পাঁচ হাজার পাউন্ডের একটা রিজনাল স্কলারশিপ দিচ্ছে। এই স্কলারশিপ দিয়ে কিন্তু আপনার আফটার স্কলারশিপ এটা টিউশন ফিস হয়ে যাবে মোটামুটি ষোলো থেকে সতেরো হাজার পাউন্ডের মধ্যে। সো খুবই অ্যাফোর্ডেবল একটা ইউনিভার্সিটি, যদি আপনি আপনি কম্পেয়ার করেন এসেক্সের সাথে অন্যান্য এসেক্স র্যাঙ্কিং অনুযায়ী তার সমমানের যে ইউনিভার্সিটি রয়েছে তাদের টিউশন ফিস কিন্তু অনেক বেশি। সেক্ষেত্রে কিন্তু এসেক্স একটা খুবই চমৎকার একটা র্যাঙ্ক ইউনিভার্সিটি এবং কোলচেস্টার অবস্থিত। কোলচেস্টার কিন্তু নিয়ার টু লন্ডন, সো মোটামুটি এক থেকে দেড় ঘন্টার জার্নি। সো যদি চান যে লন্ডন থেকে ক্লাস করবেন সেটাও খুবই সম্ভব। আবার কোলচেস্টারে কিন্তু অনেক ধরনের জব সুবিধা রয়েছে। তো এই তিনটা গেল University of South Wales, University of Portsmouth, University of Essex. Then কিন্তু আরেকটা লন্ডনের মধ্যে কিন্তু লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, সেখানেও কিন্তু আপনি PreCAS ইন্টারভিউতে পাশ করার পরে আপনি Payment করতে পারবেন। সেটা টিউশন ফিস কিন্তু মোটামুটি পনেরো হাজার পাউন্ডের মধ্যে এবং লন্ডনের মধ্যে একটা ভালো ইউনিভার্সিটি এবং এখানে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যায়। তো আমি যে কোনো ইউনিভার্সিটির কথা বলেছি সবগুলিতে কিন্তু এমওআই দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পাচ্ছেন, পোর্টসমাউথে পাচ্ছেন, ইউনিভার্সিটি অফ এসেক্স রয়েছে, লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি রয়েছে। এই চারটা ইউনিভার্সিটিতেই কিন্তু আপনি প্রিক্যাসের আগে আপনাকে Payment করতে হচ্ছে না, PreCAS ইন্টারভিউতে আপনি Payment করছেন। অ্যান্ড ফাইনালি পাঁচ নাম্বার ইউনিভার্সিটি কোনটা হতে পারে? Yes, Cardiff Metropolitan University. So Cardiff Metropolitan University কিন্তু এটা কার্ডিফে অবস্থিত, that means ওয়েলসে। University of South Wales, University of University of South Wales এবং কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি, এটি কিন্তু খুবই কাছাকাছি ইউনিভার্সিটি এবং র্যাঙ্কিংও কিন্তু মোটামুটি কাছাকাছি এবং টিউশন ফিসটাও অলমোস্ট সেম। সো এখানে আফটার স্কলারশিপ সাড়ে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে টিউশন ফিস। এখানেও কিন্তু আপনি PreCAS ইন্টারভিউতে পাস করার পরেই Payment করতে পারবেন। সো মোটামুটি এই পাঁচটা ইউনিভার্সিটি আপনারা যারা আসলে একটু রিস্ক মনে করছেন যে কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পরে আসলে আপনার টাকাটা আটকে যেতে পারে যদি আপনি ইন্টারভিউতে খারাপ করে ফেলেন, সো ভয় পাওয়ার কিছু নেই। PreCAS ইন্টারভিউ খুবই সিম্পল ইন্টারভিউ। আপনাকে অবশ্যই ইউকেভিআই ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে, কারণ সেটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা ইন্টারভিউ। বাট আপনি যদি ইউকেভিআই ইন্টারভিউ প্রিপারেশন যদি নিয়ে ফেলেন, আপনার PreCAS ইন্টারভিউ খুব সুন্দর মতনই আপনি কমপ্লিট করতে পারবেন। সো যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন, হাতের সময় একেবারেই নেই। এই যে কোনো এই পাঁচটা ইউনিভার্সিটি থেকে আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলতে পারেন আপনার র্যাঙ্কিং অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী। বাট যদি মে মাসের পরে যদি অ্যাপ্লিকেশন করেন, কিছুটা রিস্ক নিয়ে অ্যাপ্লাই করতে হবে। Wish you all the best. আমরা কিন্তু স্বাচ্ছন্দ্যে এখন পর্যন্ত আমরা ফাইল নিচ্ছি এবং খুব কুইকলি অফার লেটার চলে আসছে। ইনশাআল্লাহ খুব ভালো ভালো সাকসেস স্টোরি নিয়ে খুব শীঘ্রই আপনার সাথে কথা বলবো, কারণ আপনারা জানেন যে আসলে Tripploy টিম কিন্তু সবার আগে কাজ করার চেষ্টা করে। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে কিন্তু আমরা সেই জিনিসটা অব্যাহত রেখেছি এবং বেশ কিছু ফাইলের কিন্তু আমরা একেবারেই ইলেভেন্থ আওয়ারে চলে এসেছি। তো যে সেপ্টেম্বর ইনটেক অনেক দেরি রয়েছে, এখনও প্রায় তিন থেকে চার মাস রয়েছে, বাট স্টিল now আমাদের স্টুডেন্টগুলি ভিসা পেয়ে যাচ্ছে সেপ্টেম্বর ইনটেককে কেন্দ্র করে। সো তারা কিন্তু আসলে অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছে এবং অ্যাডভান্টেজ পাবে আরও সামনে, যখন তারা ক্লাস শুরু হওয়ার আগে এক মাস আগে যখন তারা ফ্লাই করতে পারবে। সো আমিও চাই আপনিও সেই কাতারেই থাকেন। ক্লাস শুরু হওয়ার অনেক আগে যদি আপনি ইউকেতে পৌঁছাতে পারেন, আপনার জন্য কিন্তু অনেক অপরচুনিটিস ওয়েট করছে। So thank you so much ভিডিওটা দেখার জন্য।